আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হলো শীতে পাখির যত্ন কিভাবে নিই, আমি আমার পাখিদের কিভাবে যত্ন নিই শীতে, এবং আপনারাও আপনাদের পাখিদের কিভাবে যত্ন নিতে পারেন সেই সম্পর্কে কিছু কথা বলবো। আশা করছি আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবেন। আমাদের এখানে প্রচুর শীত পড়ে গেছে, মানে এখন এই বর্তমান আজকে এখন বাজে হলো বারোটা, আমি ভিডিও করছি বারোটার সময়। এখনো আমাদের এখানে সূর্য ওঠে নাই, চারিপাশে হলো কুয়াশায় ঢেকে আছে, সেই জন্য আমি চারপাশের ইউ ই করে নাই, আগলা করে নাই, রোদ্দুর ওঠে নাই, সেই জন্য আমি সব নামানোই আছে তাবু। আর এই সময় পাখিদের ঘরে বেশি শীত পড়লে আপনারাও চাইলে যেরকম একটা ষাট ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন। এই সময় সবার পাখি, যাদের পাখি আছে তাদের একটু যত্ন নেবেন, ভালো মন্দ খাই খাওয়ার মানে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি আজকে দেবো হলো শাক আছে, তারপরে গাজর আর চিড়া, চিড়া ভিজানো। এই শীতের সময় আপনারা বেশি বেশি করে সফট ফুড এবং এগ ফুড দেওয়ার চেষ্টা করবেন। সফট ফুড এবং এগ ফুড দিলে পাখিদের এই শীতের সময় অত ই হবে না, সমস্যা হবে না। শাক সবজি যা পাবেন এই শীতের সময় শাক সবজি এবং সফট ফুড এগ ফুড বেশি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, সফট ফুড রেডি করে আমি দিয়ে দিয়েছি, তারা সফট ফুড খাওয়ার জন্য রেডি হয়েছিল। সব পাখি সফট ফুড খাচ্ছে, আমি এইটাকেই বলি সফট ফুড। আমি এক একদিন এক একটা দিয়ে এই সফট ফুডটা বানাই।
আমি এখন আমার সফট ফুড তৈরি করব, যেটা আমি আমার বুদ্ধিতে বানাই, যেভাবে বানাই।
সম্পূর্ণ নিজের ইসের যতটুকু আসে আমার, মানে এটা অন্য কেউ করে নাকি জানি না, আমি যতটুকু বুঝি ততটুকু দিয়েই আমি এইটা বানাই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আপনারা পাখির যত্ন নিতে পারেন। ভিডিওটা আপনাদের উপকারে একটু যদি উপকারে আসে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে।